Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। তোমরা যে তোমরা বলতে আমি সব ফুড ব্লগারকেই বলছি, কিন্তু রোজ দেখাচ্ছ বিরিয়ানি খাচ্ছ, এই খাচ্ছ, ওই খাচ্ছ, কখনো ফিশ ফ্রাই খাচ্ছ, এটা কতটা সত্যি?
আমি এগেন আমার কথা দিয়ে শুরু করি, অন্যদের কথা বলার আগে। আমি খেতে খুবই ভালোবাসি এবং বাসতাম, এবং খেতে ভালোবাসার জন্য শারীরিকভাবে অনেক কিছু সমস্যার সম্মুখীনও আমাকে রিসেন্ট পাস্টে হতে হয়েছে, যেগুলো যে কোনো লোকের হতে হয়। আমি সেগুলোকে নিয়ে ব্র্যাক করবো না। This is part of life. How you maintain yourself তার উপরে ডিপেন্ড করে তোমার শরীরে কী আসবে, রোগ বাসা বাঁধবে কি না। তো এর জন্য কাউকে ব্লেম করতে চাই না। আমি খেতে ভালোবাসতাম, তো খেতে যেহেতু ভালোবাসতাম, ভিডিও শুরু করার পরে এই বাহানায় আরও বেশি করে খেতাম, আমি সব কিছু খেয়ে ফেলতাম। তো খেতে খেতে আমি একটা সময় মানে ফাইনালি বুঝতে পারি শরীরে আরও বেশি টোল পড়তে শুরু করে। আগেও বুঝতাম, এমন না যে বুঝতাম না, কিন্তু মুশকিল কী হচ্ছে বলো তো, যারা খেতে ভালোবাসে তারা একটু জ্ঞান পাপি হয়, তো খেয়ে নিই খেয়ে নিই, কম বয়সে কিছু হয় না, বেশি বয়সে না it will take its toll on your body and health, both on physical and mental health. So over eating and any kind of মানে বাইরে প্রতিদিন eating, it's not healthy. Globally যারা ফ্লু ফুড ব্লগার রয়েছে তারাও এটা নিয়ে প্রচুর কথা বলেছে রিসেন্টলি, because food blogging একটা পাঁচ দশ বছরের জার্নি এখন কভার করেছে, তো তাদের সঙ্গে তাদের হেলথেরও একটা জার্নি গেছে, তারা অনেকেই অসুস্থ হয়েছেন, সেই অসুস্থতার কথা প্রকাশ্যে বলেছেন। সো আমি অ্যাটলিস্ট বর্তমানে মেনটেন করার চেষ্টা করি এবং it's visible in my video. লোকে কমেন্ট করে আপনি তো দুদানা খাচ্ছেন, এরকম করে কি ফুড ব্লগিং হয়? ভাই, ফুড ব্লগিংয়ের থেকেও ইম্পর্টেন্ট is my health. আমি লোভ সম্বরণ করতে পারি না, মাঝে মাঝে মানছি ফুড ব্লগিং করি আর না করি, বাইরের খাবার খাওয়াটার থেকে নিজেকে সংবরণ করতে পারি না, বাট আমি চেষ্টা করছি জেনুইনলি কম খাওয়ার, এবং আমার ভিডিওতে তো একদমই কম খাওয়া থাকে, শুধু টেস্ট। এবং আমার মনে হয় বাকিরাও হয়তো সেই চেষ্টা করছেন, because শরীর সবার আগে, মানুষ বাঁচতে চায় এবং বাঁচা উচিত। খাওয়ার সময় কন্ট্রোল করতে পারি না আমরা, শুধু সেটা ভিডিওর বাহানা নয়, আমিও পারি না কন্ট্রোল করতে, বাট উচিত কন্ট্রোল করা। এবং ভবিষ্যতে আমার মনে হয় অলরেডি দেখছো লোকে খাচ্ছেই না, কেউ কন্ট্রোভার্সিয়াল ভিডিও বানাচ্ছে বা অন্য কোনো interview ভিডিও বানাচ্ছে, আমার মনে হয় ভবিষ্যতে হয়তো সেদিকেই মানুষ বেশি যাবে। Unless you are fit and in your twenties with full fitness, it is not encourageable or advisable যে তুমি একদম ফুল ফ্লেজেড ফুড ব্লগিং সারাদিন খাচ্ছ, এই প্রফেশনটাকে নাও আর কি। It's not good for your health.
একটা সেই দেখছিলাম, মানে তারপর জানতে পারি, আমার মা জিজ্ঞেস করছিল মেন ব্যাপারটা, সেই থালা নিয়ে বসে দেখবি এরকম বড় বড় ডিম ফিম eating show.
That is not food blogging, that is I think that that is food eating show, that is not healthy, that is not healthy for them as well.
হ্যাঁ হ্যাঁ, এবার
Sooner or later they will realize. But কী বলো তো, আউট অফ কম্পালশন মানুষ শুরু করে, সবাই কিন্তু শখে শুরু করে না। বাস্তবের জমিতে দাঁড়িয়ে কথা বলতে হবে, বুঝলে তো? বাস্তব হচ্ছে সবাই ভিডিও কিন্তু শখে শুরু করে না, সবারই একটা ইনকাম সোর্স দরকার। ভারতবর্ষ একটা গরিব দেশ, ফরেন রেভিনিউ জেনারেশনের একটা সুন্দর সুযোগ কন্টেন্ট ক্রিয়েশন তৈরি করে দিয়েছে। সবাই সবার এবিলিটি অনুযায়ী ভিডিও বানান। যে দেখছে আমি খেতে পারি সে খাওয়ারই ভিডিও বানাচ্ছে, আউট অফ কম্পালশনও বানাচ্ছে। তার শরীর হয়তো খারাপ হচ্ছে, কিন্তু তার ঘাড়ে হয়তো আমরা জানি না ইএমআই রয়েছে, তার সন্তানের পড়াশোনার দায়িত্ব রয়েছে। আমরা তাকে গালি দিই, যাই দিই, হয়তো সে শরীরটাকে অন the line লাগাচ্ছে, যারা ফুড ইটিং শো করছে অনেকেই, যাতে সে একটু ভালোভাবে বাঁচতে পারে। তো we are nobody to জাজ দেম, বাট হ্যাঁ, তাদের শরীর সুস্থ থাকুক এইটুকুনি কামনা করতে পারি। এবং শরীর সুস্থ থাকতে গেলে খাওয়া কিন্তু কমাতে হবে সবাই।
না, আমি দেখছিলাম, মানে দেখছিলাম বলতে শুনেছিলাম যে ওরকম মুখে ভরে দুবার চেবায়, তারপর নাকি পাশে বালতিটাকে ফেলে দেয়।
আমিও সেটা শুনেছি, গ্লোবাল লেভেলে যারা করে তারা নাকি এরকম করে, but I am not sure, because আমি ওই ধারাটাই খুব একটা ফলো করি না, মানে আমি ওই ধরনের ভিডিও দেখি না, মানে আমি অ্যাজ এ মানে আমি অডিয়েন্স নই ওটার, তো আমি সেই ব্যাপারে বেশি কিছু বলতে পারবো না।
হ্যাঁ,
বাট আমি তুমি যেটা বলছো আমিও সেটা শুনেছি।
আজকে তোমার কাছ থেকে অনেক কিছু আমরা জানতে পারছি, অনেক রকম অ্যানালিটিক্স।
আরে আমিও তো তোমার থেকে অনেক কিছু শিখতে পারছি।
না সত্যি, মানে আমি যেটা অফ ক্যামেরাও তোমাকে বলছিলাম যে এই অ্যানালিটিক্সগুলো আমরা কিন্তু কোনোদিনও ভাবিনি। ওকে,
দেখো এগুলো সঠিক কি সঠিক নয় সে বিষয়ে আমি মন্তব্য করবো না, বাট আমি এগুলো নিয়ে ভেবেছি বলে আমি এটা শেয়ার করলাম। এর থেকে যদি একটা লোকেরও কোনো লাভ হয় I will be happy.
তুমি যে বললে আমাকে যে এই অ্যানালিটিক্সগুলো, এগুলো তো ঠিকই, আমরা যখন দেখছি, তুমি যখন বলছো, আমাকে যখন বললে, তখন তো আমরা আশা করছি দর্শকরাও বুঝতে পারবে যে জিনিসটা ঠিকই, এমন নয় যে তুমি কিছু ভুল বলেছো বা ভুল হয়েছে ক্যালকুলেশনে। ওকে, আমার যেটা মনে হয় যে যে সার্কেলটা তুমি আঁকলে সেটা একদমই পারফেক্ট।
এটা আমি অবজার্ভ করেছি, because আমি এই অবজারভেশনটা করেছি because আমি আগেই বলে দিয়েছি যে যেহেতু আমি ডেটা নিয়ে কাজ করেছি এত বছর, তো আমি ওই লেয়ারের ভেতরে লেয়ারটা দেখার অভ্যেস, বদ অভ্যাস, তাই এটা নিয়েও ভেবেছি।
ওর জন্যে ওর জন্যই আমার আরও মানে জানতে ইচ্ছা করছিল বিষয়গুলো, যে কি কি হয় কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে, কি কি হয় এই জিনিসগুলো, ওর জন্যই তোমাকে আমি বলছিলাম।
এখন লোকে ভাবতে পারে যে এত কিছু যখন আপনি জানেন তাহলে আপনি নিজে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছেন না কেন? আবার সবার মধ্যে তো এবিলিটি থাকে না। একজন ভালো যে ধরুন টিচার, সে ভালো স্টুডেন্ট নাও থাকতে পারে, ভালো স্টুডেন্ট ভালো টিচার নাও হতে পারে। এগুলো আমি অবজার্ভ করতে পেরেছি এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এগুলো মোটামুটি ঠিক আছে। বাট ইউটিউবার হিসেবে বা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি খুবই সাধারণ। আপনারা যে কিছু মানুষ আমাকে ভালোবাসেন তাতেই আমি ধন্য, এর বেশি আমার নিজেকে আমি রেট করবো না।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।